Hello, আসসালামু আলাইকুম গায়েস। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশে দরদ ভরা ভালোবাসার গল্পের ছবি দরদ চলছে। সেই দরদে অভিনয় করেছেন কে? Megastar superstar Shakib Khan. যে দরদ ইতিমধ্যে বাংলাদেশে সহ বিশ্বের বিশ দেশে রিলিজ হয়েছে, সেই দরদ শাকিব খান ইতিমধ্যে তার কোম্পানি হার্লিন রিমার্কের হার্লিন রিমার্কের তার যে কোয়ার্টিস রয়েছে, টেলিভিশনের ছোট পর্দার ফিল্মের যে নায়িকারা অ্যাক্ট্রেসরা রয়েছে তাদেরকে নিয়ে তিনি সেটা দেখেছেন বসুন্ধরা সিনেপ্লেক্সে, যে সেখানে তার সাবেক স্ত্রী, যার জন্মদিন, যার ভালোবাসা দুলুমিয়া পর্দায় তার স্ত্রী ফাতেমাকে, ফাতেমার জন্মদিনকে স্পেশাল করে আয়োজন করেছেন। কিন্তু বাস্তব জীবনে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী, যেটা শাকিব খান স্বীকার করে না, কিন্তু বুবলি বারবার বলেন যে শাকিব আমার হাজবেন্ড, শাকিব আমার হাজবেন্ড। তো সেই বুবলির জন্মদিন গেল তিন চার দিন আগে। তো দেশের মিডিয়া একদম তীর্থের কাকের মতো চেয়েছিল যে শাকিব খানের সাথে বুবলির কোনো একটা কিছু আসে কিনা, বা শাকিব খান বুবলিকে উইশ করে কিনা। অনেকেই ছিল যেহেতু এই মুহূর্তে শাকিব খানের একটা ভালোবাসার গল্প, একটা রোমান্টিক অ্যাকশন থ্রিলার যেটা রিলিজ হয়েছে দরদ, সেই দরদের যে স্পেশাল স্ক্রিনটা হবে, যেখানে শাকিব খান তার অনেক অনেক আর্টিস্টদেরকে বাংলাদেশের ছোট পর্দা টেলিভিশনে অনেককে এখানে ইনভাইট দিয়েছেন, তো সেখানে শবনম বুবলিকে ইনভাইটেশনটা দেন কিনা, শাকিব বুবলি মিলে এই দরদ ছবিটা উপভোগ করে কিনা, বুবলিকে সেই ইনভাইটেশনটা পাঠানো হয় কিনা, বা বুবলির সাথে শাকিব খানের কোনো মোমেন্টস বিনোদন সাংবাদিকরা ক্লিক করতে পারে কিনা, যেটার হয়তো অনেক বেশি এক্সপেকটেশন মিডিয়া কর্মীদের ছিল। কারণ বুবলি বিভিন্ন সময় বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এসে শাকিব খানকে নিয়ে হাজবেন্ড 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 হাজবেন্ড, শাকিবের সাথে আমার এই হয়েছে, শাকিবের সাথে ওই হয়েছে বলেছিলেন। গাইস, ফাইনালি শাকিব খানের সেই দরদের স্পেশাল স্ক্রিনিং যেটা সিনেপ্লেক্সে হয়ে গেছে, সেইখানে কিন্তু শবনম বুবলিকে দেখা যায়নি, অর্থাৎ শাকিবের পক্ষ থেকে বুবলিকে ইনভিটেশন দেওয়া হয়নি। সেখানে টেলিভিশনের অনেক অভিনেত্রীরা ছিল, আপনারা ফিল্ম থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফিল্মের পূজা চেরি ছিল, বিদ্যা সিনহা মিম ছিল, পরিমণি ছিল, হ্যাঁ নায়ক সিয়াম ছিল, কিন্তু সেখানে কিন্তু শবনম বুবলি ছিটে ফোটাও ছিল না গায়েস। তো শবনম ইয়াসমিন বুবলি এই যে বারবার মেরা পাতি হে মেরা হাজবেন্ড, এই যে বারবার তিনি বলেন না, এই কথাটা নিয়ে আসলে আমি ডিসএগ্রি করতে চাই না, কিন্তু দেখেন শাকিব খানের মুখ থেকে যদি একবার তিনি অ্যানাউন্স করতে পারেন যে হ্যাঁ শবনম ইয়াসমিন বুবলি আমার স্ত্রী, শবনম ইয়াসমিন বুবলিকে আমি ভালোবাসি, শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে আমি আমার অদূর ভবিষ্যতের প্ল্যানটা করছি, আমি আমি যত ভিডিও শবনম বুবলিকে কেন্দ্রিক বানিয়েছি, আমি জাতির কাছে ক্ষমা চেয়ে, বুবলি পক্ষদেরকে ক্ষমা চেয়ে আমি ভিডিও তৈরি করে দিব। কিন্তু আমি শুধু এটাই বলতে চাই যে তিনি এজ এ স্ত্রী হিসাবে, তিনি যে বাচ্চার মা না, তিনি এজ এ স্ত্রী হিসাবে সাকিবের কাছ থেকে সেই স্বীকৃতিটা নিয়ে দেখাক। তিনি শুধুমাত্র শো না করে সিরিয়াসলি তাদের রিলেশনশিপটা এখন কোথায় আছে সেটার একটা ক্লিয়ারিটি প্রয়োজন। গাইস, দরদ ভরা ভালোবাসার গল্পে সবাই ছিল, শুধু ছিল না শাকিব খানের সাবেক স্ত্রী, অর্থাৎ শাকিব খানের আহ যে নিজেকে শাকিব খানের স্বঘোষিত স্ত্রী দাবি করে তাকে দরদ ভরা এই ভালোবাসার গল্পে পাওয়া যায়নি গাইস, বাকি সবাইকেই পাওয়া গেছে। তো দরদের স্পেশাল স্ক্রিনিং এ উপস্থিত ছিল না শাকিব খানের স্বঘোষিত স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি গাইস।